আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে লেটেস্ট যে সোনার দাম রয়েছে সেটা নিয়ে আপনাদের বিস্তারিত আপডেট জানাতে চলেছি। বর্তমান সময়ে হালকা হলে সুসংবাদ জানাতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে, কারণ সোনার দামটা কিন্তু হালকা পরিমাণ হলেও কমে গেছে। আজকের দিনে বাইশ ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাবেন প্রতি গ্রামে বিশ টাকা পরিমাণ কমেছে। একই সাথে চব্বিশ ক্যারেট আপনার লক্ষ্য করতে পারবেন যে বাইশ টাকা পরিমাণ কমেছে। তো ভরিতে যদি আমরা হিসাব করি তাহলে বেশ মোটামুটি প্রায় আড়াইশো চারশো টাকার মতো ভরিতে কমেছে আজকের দিনে সোনার দাম। তো বিস্তারিত সকল ধরনের আপডেট জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমে দেখবো আঠারো ক্যারেট, তারপর দেখবো বাইশ ক্যারেট, একই সাথে দেখবো চব্বিশ ক্যারেটের সোনার দাম। তো আজকের দিনে আপনারা যারা কলকাতাতে দেখছেন তাদের জন্য বলে রাখছি, আজকের দিনে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে পাঁচ হাজার চারশত উনপঞ্চাশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে তিন হাজার নয়শত সত্তর টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী তেষট্টি হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা। এবার যদি আমরা একটু বাইশ ক্যারেটের সোনার দিকে নজর রাখি তাহলে দেখতে পাবেন প্রতি গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শত ষাট টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে চার হাজার আটশত তিপ্পান্ন টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে সাতাত্তর হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। আশা করি এই নিয়ে আপনাদের আর তেমন কোনো সমস্যা নেই। তো এরপর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমরা চব্বিশ ক্যারেটের সোনার দাম, তো বর্তমান বাজার দর অনুযায়ী চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার দুইশত পঁয়ষট্টি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার দুইশত চুরানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে, আমি আবার বলছি, চুরাশি হাজার সাতশত নয় টাকা, চুরাশি হাজার সাতশত নয় টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম চব্বিশ ক্যারেটের। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং সোনার দামের লেটেস্ট আপডেট জানতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আবার বলছি আসসালামু আলাইকুম।